হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো এটা ছিল গতকাল রবিবার সকালের একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, ঋষি সকাল সকাল ঘুম থেকে উঠতে চাইছিল না, জোর করে ওকে ঘুম থেকে উঠিয়ে আজকে আমি আমার বাড়ি যাব বলে তাড়াতাড়ি ওকে ব্রেকফাস্ট করিয়ে আমরা নিজেরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম আমার বাড়ির উদ্দেশ্যে। আমার বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে খড়গপুর, খুব একটা বেশি ডিস্টেন্স নয়। তো উদ্দেশ্যটা ছিল ঋষি সোনার জন্মদিন আসছে, তো আমার মা বাবা দুজনেই খুবই অনেক দিন ধরে যায়নি বলে ডাকাডাকি করছিল।
কি খাবি কি খাবি কি খাবি কি খাবি? আমার সোনা খেয়েছে, সোনা খেয়েছে।
তো আমিও ভাবলাম যে চলো ওর জন্মদিনটা ওখানেই সেলিব্রেট করব। আমার হাজব্যান্ড এবং আমি আর ঋষি তিনজনেই বেরিয়ে পড়লাম। তো ছোট ছোট কিছু শপিং করেছি, শপিং করতে করতে বাড়ি গেছি, তাই অনেকটা বেলা হয়ে গেছিলো। আর দেখো, খড়গপুরের রাস্তাতে যেতে যেতেই আমরা মায়ের দর্শন, মাতা মায়ের দর্শন পেয়ে গেছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো একটা ছোট্ট ভিডিও ক্লিপ। আর এই যে ভি টু মলটা দেখছো, শপিং মলটা, এখানে আমরা ঢুকবো। ওর ঋষির বাবা কিছু ঋষির জন্য জন্মদিন উপলক্ষে ড্রেস কেনাকাটা করবে, তাই মাতা ঠাকুরের দর্শন করে এবং ভি টু মলে শপিং করে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম রিলায়েন্স ফুটওয়্যারের। এই ট্রেন্ডসের ফুটওয়্যারে ভালো ডিসকাউন্ট চলছিল, দেখলাম বাই টু গেট ওয়ানে সিক্সটি পারসেন্ট অফ চলছে এবং বাই ওয়ান গেট ওয়ানে ফর্টি পারসেন্ট অফ চলছিল, যেটা আমাদের খুবই ভালো লেগেছে এবং খুবই ডিসকাউন্টও পেয়েছি আমরা। তো ওর বাবার দুটো জুতো, আমার একটি জুতো এবং ঋষির একটি জুতো কেনা হলো। যারা যারা যাবে ভাবছো ট্রেন্ডসের ফুটওয়্যারে, অবশ্যই যাও তাড়াতাড়ি, ডিসকাউন্ট তো প্রচুর চলছে আর কালেকশনও খুব সুন্দর সুন্দর ছিল।
ফাইনালি আমরা কেনাকাটা সব কমপ্লিট করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম ঝাড়গ্রামের উদ্দেশ্যে। আর রাস্তায় যেতে যেতে তোমাদের যেটা দেখাবো আমি, চলো দেখাচ্ছি।
বাচ্চা নিয়ে তো খুব একটা বেরোনো হয় না। এর আগের সানডে যখন আমি বেরিয়েছিলাম ঘর থেকে, তো তখন আমি দেখলাম যে খড়গপুরে ইন্ডিয়ান সিল্ক হাউস খোলা হচ্ছে এবং ওপেনিং হয়নি, কাজ চলছিল। তো আজ দেখলাম আমি ইন্ডিয়ান সিল্ক হাউস ওপেন হয়ে গেছে, দোকান খুলে গেছে এবং আমার তো ভিজিট করতে অবশ্যই ইচ্ছে করছে। পুজোর শপিংয়ের টাইমে আসবো, অবশ্যই দেখবো। এবং অপোজিটেই ছিল জুডিও, জুডিওতেও দেখছি সেল চলছে। তো যাই হোক, দেখতে দেখতে আমরা হাইওয়েতে উঠে গেলাম এবং কিছুক্ষণ পরেই ঋষি ঘুমিয়ে পড়ল। এই হাই রোড থেকে আমাদের ঝাড়গ্রাম পৌঁছাতে, মানে বাড়ি পৌঁছতে আরও আধা ঘন্টা মতো টাইম লাগে। তো ততক্ষণ ও একটা ছোট্টখাট্ট ঘুম দিয়ে নিই। বাড়ি পৌঁছে মা ওকে আবার খাওয়া খাওয়াবে। এবার ঘুমটা যদি ঠিকঠাক ওর না হয়, ও খেতেও চায় না।
দেখো, এই হাইওয়ের উপর দিয়ে যখনই যাতায়াত করি না কেন আমাদের এই মায়ের জাগ্রত মন্দিরটা পেরোতে হয়। এটা হচ্ছে মা গুপ্তমণির মন্দির। তো আজকে আমরা দর্শন পেলাম না দূর থেকে, কেননা বাসের আড়াল হয়ে গেছিলো। আর না হয় এখানটা সবসময় যখনই যাতায়াত করি না কেন গাড়ি একটু স্লো করে আমরা প্রণাম করে তারপর রওনা দিই। তো আজকে দর্শন পেলাম না। আর মায়ের মন্দিরটা নতুন করে করা হয়েছে, যার জন্য আরও দেখতে ভালো লাগে।
ঠিক এই টার্নিংটা, এই টার্নিংটা আসলেই আমার মনটা খুব খুব আনন্দ হয়, কেননা আমি মনে হয় অলমোস্ট আমি বাড়ি পৌঁছে গেছি। এটা এটা হচ্ছে লোধাশুলি টার্নিং, মানে হাইওয়ে থেকে নেমে লোধাশুলি টার্ন নিয়ে ঝাড়গ্রামের মানে ঝাড়গ্রামের রাস্তা ধরা যায়। তো চলো, প্রাকৃতিক সৌন্দর্য তো এবার শুরু হলো। তোমাদের শাল গাছে মোড়া শহরটাকে দেখাই। ঠিক এই জায়গাটা শাল গাছে মোড়া ঝাড়গ্রাম শহরটাকে এত সুন্দর লাগে। আমার এই রাস্তা দিয়ে যে যাতায়াত যখনই করি না কেন অপূর্ব সৌন্দর্য লাগে। এই অরণ্য সুন্দরী এমনি এমনি বলা হয় না আমাদের শহরকে, সত্যিই অরণ্য সুন্দরী।
এতটা রাস্তা কিন্তু ঋষি আমাদের ঘুমিয়ে পড়েছিল। ঠিক ঝাড়গ্রামে প্রবেশ করলাম এবং তার ঘুম ভেঙে গেছে। তো দেখো আমরা দেখতে দেখতে ঘরে ঠিক পৌঁছেও গেলাম এবং মা আমাদের খেতে বেড়ে দিল, কেননা দুপুর প্রায় দুটো বেজে গেছিলো ঘরে পৌঁছতে পৌঁছতে। দুপুরের খাবার খেয়ে যে একটু ঘুমোবো, আমার ঋষি সোনা তো ঘুমোতে দেয় না আমাকে। ওর ঘুমের উপর আমার ঘুম ডিপেন্ড করে। তো যথারীতি সব ঘুম পাড়াবার চেষ্টা করলাম, ঘুমালো না। তার বাবার মানে আমার হাজব্যান্ডের যাওয়ার টাইম হয়ে গেল বাড়ি, আমাদের ছেড়ে দিয়ে তার কাজ রয়েছে, সে তো যেতেই হবে তাকে। তো সে কিছুতেই বাবার কোল ছেড়ে আসবে না। লাস্টে জোর করে তার কোল থেকে নেওয়া হয়েছে। তো
আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।